আমরা কিন্তু অনেকে হলুদ পলাশ খুঁজি, অথচ আমরা কিন্তু পাই না। দেখুন এইখানে কিন্তু প্রচুর পরিমাণে হলুদ পলাশ ফুল গাছ রয়েছে এবং প্রত্যেকটি গাছে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু এই হলুদ পলাশ ফুল গাছগুলো পাবেন কিন্তু। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আমরা কিন্তু আজকে আবার চলে এসেছি, কোথায় এসেছি?
অর্কিড ক্যাফেতে।
অর্কিড ক্যাফেতে। আমরা অর্কিড ক্যাফের যে মেন অর্কিড গাছগুলো সেগুলো কিন্তু আমরা আগে ভিডিওতে দিয়েছি। এখানে মেনলি আমরা অর্কিডটা দেবো না, আপনারা যারা দেখেনি তারা দেখে আসতে পারেন। আজকে মেনলি এখানে আমরা বিভিন্ন ধরনের পুনে, ব্যাঙ্গালোর বা ট্রপিক্যাল যে জবাগুলো আছে, এছাড়াও কিছু বোগেনভেলি আছে বা অন্য যে সমস্ত ফুল গাছগুলো আছে সেই গাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো। গাছের কোয়ালিটি তো প্রত্যেকটা খুব সুন্দর এবং দাম খুব সাধ্যের মধ্যে আমার যেটা মনে হয়েছে। তা চলো আমরা বোনের সাথে যাই, গিয়ে ঘুরে ঘুরে প্রত্যেকটি গাছের কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরবো এবং দাম কি রাখা হয়েছে সেটি মনে মুখ থেকে শুনে নেবো। আর আর আপনারা এখানে যারা আসতে চাইছেন তারা তো আসতে পারবেন, তাছাড়া কিন্তু প্রত্যেকে বাড়িতে বসে কুরিয়ারের মাধ্যমে প্রত্যেকটি গাছ আপনারা নিতে পারবেন। তা চলুন দেখতে থাকুন। আর
দাদা, আজকে আমি আপনাকে আগে দেখাই পুনে ভ্যারাইটির জবাগুলো। এই কালারগুলো দেখুন কতটা সুন্দর। এগুলো সবই হচ্ছে পুনে ভ্যারাইটি।
দেখুন সব পুনে ভ্যারাইটি, মানে তোমার পেছন সাইডে যারা রয়েছে ওই যতদূর দেখা যায় সব পুনে ভ্যারাইটি।
হ্যাঁ,
এখানে অসংখ্য পরিমাণে কিন্তু গাছ রয়েছে এখানে। এবং দেখুন ফুলের কালারগুলো দেখুন একটা। এবং বোন তুমি এক যেমন একটা গাছ তুলে ধরো তো, একটা গাছের কোয়ালিটি দেখায়, প্রত্যেকটি গাছের কোয়ালিটি ভালো। দেখুন দেখুন এই হচ্ছে একটা ফুল আছে, সাথে কিন্তু অজস্র কুড়ি এসছে কিন্তু প্রত্যেকটি গাছ। দেখুন এখান থেকে আমি একটা গাছ তুলে দেখাই। দেখুন এই গাছটা কোয়ালিটি দেখুন, দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। আচ্ছা বোন, এই যে পুনে ভ্যারাইটি যে জবাগুলো, এই গাছের দাম কি রাখা হয়েছে?
গাছের দাম রাখা হয়েছে চল্লিশ টাকা।
মানে যে যেখান থেকে বেশি যে গাছ নিক চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাজারি গোলাপ।
আচ্ছা আচ্ছা, চলো এবার। আচ্ছা
হুম, এখানে
কত কালার আছে এখানে?
তিন থেকে চারটে কালার এখানে অ্যাভেলেবেল আছে।
তিন থেকে চার টাকা। দেখুন বন্ধুরা, এই হচ্ছে একটা পিঙ্ক কালার আছে, ওখানে রেড আছে, ওই সামনে কিন্তু হোয়াইট আছে। আমি একটা গাছ বের করে দেখাই, এই ফুলের গাছটা দেখাই। দেখুন ধরো বোন, গাছের কোয়ালিটি দেখুন, গাছের কোয়ালিটি কিন্তু এরকম আছে। এর মধ্যে ছোট গাছও আছে, আবার এর থেকে ভালো ঝাগড়া গাছও আছে। আপনারা যারা আসবেন তারা প্রত্যেকে তো বেশি গাছটা নিয়ে যাবেন। দেখুন গাছে কিন্তু কোয়ালিটি আছে। এর দাম কত রাখা হয়েছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, মানে যেখান থেকে যেটা বেছে নিই।
হুম,
তাহলে বন্ধুরা দেখুন পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন হাজারি গোলাপ। আমার মনে হয় না এর আগে কোথাও পেয়েছেন এরকম দামে।
এগুলো হচ্ছে আমেরিকান জবা, অনেক কুড়ি ফুটেছে গাছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম
এখানে দুটো কালার আছে, এই কালারটা দেখাও।
দেখুন এই একটা কালার দেখুন, লালের মধ্যে ভিতরে কিন্তু ডিপ ভাব আছে।
হুম,
এবং এই গাছগুলোতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, প্রত্যেকটি গাছে কিন্তু একটি করে ফুল নেবে, একটি করে কুড়ি নয়, প্রত্যেকটি গাছে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল এবং অসংখ্য কুড়ি আছে। দেখুন এই দেখুন, এই একটা গাছ ধরুন, দেখুন একটাতে বড় কুড়ি রয়েছে এবং অসংখ্য ছোট কুড়ি রয়েছে কিন্তু দেখুন প্রত্যেকটাতে।
কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, কাটা তো অমায়িক। আচ্ছা, এই গাছগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলোর দাম হচ্ছে নব্বই টাকা করে রাখা হয়েছে।
নব্বই টাকা পিস, যেটা বেছে নিক।
হুম,
দেখুন প্রত্যেকটাতে কিন্তু অসংখ্য কুড়ি রয়েছে।
এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি জবা।
হুম,
এই জবার, হ্যাঁ একটু বড় গাছ আছে এখানে।
মানে আমরা ওখানে দেখেছিলাম একটু ছোট গাছ, আর এইখানে হচ্ছে একটু বড় গাছ রয়েছে। দেখুন কালার দেখুন, একটা কালার দেখুন, প্রত্যেকটি গাছে অসংখ্য পরিমাণে কিন্তু কুড়ি রয়েছে। দেখুন এই কালারটা দেখুন,
এখানটা তিন চারটে কালার আছে, এগুলো অ্যাভেলেবেল।
দেখুন একটা হাত দিয়ে বুঝতে পারছেন কত বড় ফুলটা।
হুম,
আচ্ছা, এই বাটির দাম কি রাখা হয়েছে?
এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা।
মানে একই দাম?
হুম
ও আচ্ছা, গাছ ছোটো নিক বা বড় নিক আপনারা যেদিন যা নেবেন দাম কিন্তু রাখা হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি বোগেনভেলিয়া। বোগেনভেলিয়ার এই একটা গাছে দেখতে পাচ্ছি একটা গাছে দুটো কালার, তিনটে কালার রয়েছে।
হুম,
পাতাটা কিন্তু অসংখ্য সুন্দর কিন্তু দেখুন, ভেরিগেটের পাতা।
খুব সুন্দর।
দেখুন গাছের কোয়ালিটি কিন্তু এই আছে। একটা গাছ তুলবো ওখান থেকে, যে কোনো একটা গাছ তোলো। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে। এর দাম কি রাখা হয়েছে?
এটার দাম হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
দাদা এগুলো হচ্ছে ট্রপিক্যাল জবা, কালারটা একবার দেখুন, সব ট্যাগ করেই দেওয়া হয়েছে।
দেখুন কালারটা দেখুন, এবং প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগিং আছে, মানে এক একটা এক রকম কালার হবে। দেখুন এই কালারটা দেখুন আপনারা, অসংখ্য সুন্দর একটি কালার কিন্তু। এছাড়াও প্রত্যেকটি গাছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি জবা নিতে চান তাহলে হাই লিখে জবা ক্যাটালগ চাইবেন, তারা কিন্তু আপনাদেরকে সেগুলো দিয়ে দেবে, দেখিয়ে দেবে। দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ফুলের ভ্যারাইটি আছে। আচ্ছা বোন, এই ট্রপিক্যাল জবার যে গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা প্রত্যেকটা পিস।
হ্যাঁ, এখানেও গগনবিলের দুটো কালার আছে।
আচ্ছা, একটা রেড, একটা সম্ভবত সাদাও লাগছে আবার হলুদও লাগছে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালারটা একদম আনকমন।
আচ্ছা, এই গাছের দাম কি রাখা হয়েছে?
এই গাছের দাম হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
হুম, দেখুন আমাদের কাছে এখানে অনেক পলাশ রয়েছে, হলুদ পলাশ,
আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, আপনারা সচরাচর প্রত্যেকেই হলুদ পলাশ খোঁজেন, এটা কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না। এবং দেখতে পাচ্ছি গাছের কোয়ালিটি মোটামুটি ভালো আছে বেশ, এবং প্রত্যেকটি গাছে দেখুন অসংখ্য পরিমাণে কিন্তু কুড়ি রয়েছে।
অসংখ্য কুড়ি আছে।
দেখুন এইটা দেখুন কতগুলো কুড়ি। শুধু এইটা নয়, আমি পাশের টাকা দেখাই তাহলে দেখুন এটা তো অসংখ্য কুড়ি রয়েছে, আর এদিকে কুড়ির ফুলটা ফুটে গেছে। এবং আমি পাশে গাছটা দেখাই দেখুন, এটাও দেখুন, এটা দেখুন এই ফুল রয়েছে, হ্যাঁ, আবার এই দেখুন সাইডে কিন্তু কুড়ি রয়েছে। আচ্ছা বোন, এই যে গাছগুলো, এগুলো মোটামুটি বোঝা যাচ্ছে দশ থেকে বারো ইঞ্চি পটে বসানো আছে, এ ওয়েট তো অনেক হবে।
হুম,
এই গাছগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলোর দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম,
আচ্ছা, যদি কেউ অনলাইনে নিতে চায় এই গাছটা কুড়িয়ের মাধ্যমে, সে কি সম্ভব সেটা?
না সেটা তো সম্ভব নয়, কারণ এগুলো খুব হেভি গাছ হয়।
অ্যাকচুয়ালি অনেক ওয়েট হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
তো যারা দেখছেন তারা প্রত্যেকে চেষ্টা করবেন এখানে আসুন, এসে গাছটি এখান থেকে নিয়ে যান এখান থেকে।
এখানে এসে আপনারা নিয়ে যান। হুম, এটা হচ্ছে নন্দিনী ফুল।
হুম,
এটার অনেকগুলো কালার রাখা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচটা থেকে ছটা কালার আছে এখানে।
হুম, এর দাম কি রাখা হয়েছে?
এর দাম রাখা হচ্ছে ষাট টাকা।
আচ্ছা বোন, তোমাদের এই অর্কিড ক্যাফেতে নার্সারিতে যারা আসতে চাইছে, আগে তোমার লোকেশনটা বলো।
লোকেশন হচ্ছে শিয়ালদা থেকে যদি কেউ আসতে চান, শিয়ালদা থেকে ট্রেন করে ট্রেনে ধরে আপনারা আসবেন জিরাট।
জিরাটে, হুম,
জিরাট স্টেশনে নেমে টোটো কিংবা অটো, টোটোতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে Boral bus stand.
Boral bus stand, এটা হচ্ছে এটা হচ্ছে হুগলি জেলাতে।
এটা হুগলি জেলায়। হুম।